হ্যালো গেমার্স, তো দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টটা চলে আসছে। তো আমরা আমাদের লাকটা ট্রাই করতেছি। এখানে কিন্তু আমাদের লাকটা দিয়ে দিচ্ছি, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই, আপনারা কত পার্সেন্ট পেলেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এইটটি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। তো ইন্টারপ্রেস করে দিলাম। এইখানে দেখতে পাচ্ছেন এই ইমোটটা মাত্র তেত্রিশ ডায়মন্ডে আমরা পেয়ে যাব। সো এইখান থেকে আমরা কিন্তু এখন এই ইমোটটা পারচেস করে নিব। আর আপনারাও চাইলে এই ইমোট বা অন্যান্য কিছু পারচেস করতে পারেন। সেই জন্য আপনাদের ডায়মন্ড টপ আপ করতে হবে। ডায়মন্ড টপ আপ করতে হলে আমাদের অ্যাপসে চলে যাবেন, Neo Games B D dot com, Neo Games B D dot com এই অ্যাপসে চলে যাবেন। নিচে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে পারচেস করে নেবেন। খুবই কম প্রাইসে ওইখান থেকে ডাউনলোড করে আপনারা অ্যাকাউন্ট খুলে ডায়মন্ড টপ আপের জন্য আপনারা ওইখান থেকে সব কিছু করতে পারবেন। সো সবাই দেখতে থাকুন আর কি কি নেওয়া যায় এখান থেকে। এই বান্ডেলটা একশো ডায়মন্ড, তেমন একটা ভালো লাগতেছে না। আর গ্লোয়াল দেখতে পাচ্ছি এখানে মাত্র সাতষট্টি ডায়মন্ডে একটা গ্লোয়াল পেয়ে গেলাম। এরপরে আর কি কি নেওয়া যায় এখান থেকে আমরা দেখতে থাকবো। এখান থেকে এই মাথার এইটা অবশ্য ভালো, চুরাশি ডায়মন্ডে। আর কি কি আছে এখানে? এখানে একটা মাস্ক দেয়া আছে সাতষট্টি ডায়মন্ডে, আর একটা ব্যানার দেয়া আছে। সো আমরা পরবর্তীতে সুইচ করে, আচ্ছা এইখানে কিন্তু দেখতে পাচ্ছি এই বান্ডেলটা দেয়া আছে। হ্যাঁ, এই বান্ডেলটা দেয়া আছে। সো আমরা বান্ডেলটা নিয়ে নেব, মাত্র একশো বাহান্ন ডায়মন্ড। সো পরবর্তী পেজে চলে যাচ্ছি। এখানে ছেলে বান্ডেলটা দেখতে পাচ্ছি দুইশো তিন ডায়মন্ডে। এইখানে কিন্তু আরও আর একটা গোলাল নিতে পারতেছি আমরা একশো এক ডায়মন্ডে। খারাপ না, গোলালটা নেওয়া যায়। আর কি কি নেওয়া যায় এখান থেকে, আপনারা কি কি নিলেন সেইগুলা কিন্তু জানিয়ে দিয়েন কমেন্ট বক্সে যে কত ডায়মন্ডে আপনারা পারচেস করলেন এবং আপনাদের এই ইভেন্টটা ভালো লাগে কিনা। আসলে ইভেন্টটা ভালো লাগে, কিন্তু প্রথমে অনেক বছর আগে, দুই তিন বছর আগে যেভাবে দিত মিস্ট্রি শপ ইভেন্টে অনেক অনেক রেয়ার রেয়ার জিনিস, অনেক ভালো ভালো জিনিস ডিসকাউন্টে দিত। এখন দেখেন নেয়ার মতো তেমন কিছু নাই, এখানে নেয়ার মতো তেমন কিছুই নেই। এখানে এইটা আমরা পারচেস করে নিলাম। আর কি আছে এখানে? আচ্ছা, ষোলো ডায়মন্ড দিয়ে এটাও পারচেস করে নিলাম। আচ্ছা, এইখানে গ্লোয়াল আছে একটা, গ্লোয়ালটাও আমরা একশো এক ডায়মন্ড দিয়ে পারচেস করে নিলাম। এখন এই বান্ডিলটা আমরা আসলে নিয়ে নেই, যেহেতু দুইশো তিন ডায়মন্ডে। সো আমরা এই বান্ডিলটাও নিয়ে নিচ্ছি।
আচ্ছা, ওপেনই করা লাগে, যাই হোক। তো এইখানে কিন্তু এবার রয়েছে এই বান্ডেলটা, এই বান্ডেলটা আমার কিন্তু আমরা পারচেস করে নিলাম। সো দেখতেই পেলেন। সো ওকে করে দিচ্ছি। বান্ডিল ওপেন করা লাগে, এই ফোনেই একটা প্রবলেম, বান্ডিল ওপেন না করলে হয় না। বান্ডিলগুলো ওপেন করতে চাই না, তারপরে ওপেন করা লাগে। সো আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে কি কি bundle নিলাম আমরা খুবই কম প্রাইসে, মাত্র ছয় সাতশো ডায়মন্ড খরচ করে।
If they think I'm a monster, I'll...
এই যে ভোল্টে চলে যাচ্ছি, এরপর দেখতে পাচ্ছেন এইখান থেকে এগুলা নিয়েছি। ইমোট সেকশনে একটা ইমোট নিয়েছি, আর এইখান থেকে তো দেখতে পাচ্ছেন যে এইটা নিয়েছি। একদম ভালো দেখা যাচ্ছে না অবশ্য, এটা নিয়ে নিলাম। সো এই হলো বান্ডিলটা, মেবি এটাই তো নেওয়া হয়েছে। সো মিস্ট্রি শপ থেকে আপনারা আর কি কি নিতে চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন, আর আপনারা কত ডায়মন্ড খরচ করলেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিন। যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিন, একটা করে কমেন্ট করে দিন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ, বাই বাই গাইস। আর যারা ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন খুবই কম প্রাইসে, আমাদের নিচের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডায়মন্ড টপ আপ করে নেবেন। এটাও পারচেস করে নিই। ব্যাকপ্যাকটা খারাপ না, ব্যাকপ্যাকটাও পারচেস করে নিলাম।
If they think I'm a monster, I'll give them a monster.
সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ, bye bye. সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।